নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, আজ কুড়ি জানুয়ারি মঙ্গলবার। আজকের সব থেকে বড় খবর বন্ধুরা, আজকের বাছাই করা দশটি তাজা সংবাদ আপনাদের সামনে উপস্থাপন করব। পাশাপাশি এইমাত্র মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় আজ কুড়ি জানুয়ারি বড় ঘোষণা করে দিলেন। আজকে থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বিভিন্ন প্রকল্পের টাকা সরাসরি দেয়া হবে। কম বেশি চার থেকে পাঁচটি প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আজকেই ঢুকবে। তাই রাজ্যের সমস্ত পুরুষ, মহিলা, এমনকি ছাত্রছাত্রী সবার জন্যই কিন্তু খুশির সংবাদ রয়েছে। আজ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কুড়ি তারিখে কী কী বড় ঘোষণা করলেন আজকে এইমাত্র, তার সবটাই আপনাদের লাইভ প্রমাণ সহ দেখিয়ে দেবো এবং আজকে কোন কোন প্রকল্পের টাকা দেওয়া হবে সেটাও আপনারা জানতে পারবেন। তাই আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার অথবা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, ভিডিওতে অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকে কম বেশি চার থেকে পাঁচটি প্রকল্পের টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। পাশাপাশি আজকের সব থেকে বড় খবরগুলি আপনাদের সামনে উপস্থাপন করব এবং গোটা দেশ জুড়ে বদলে যাচ্ছে বেশ কিছু নতুন নিয়ম। বন্ধুরা, ফ্রি রেশনের ব্যবস্থা পরিবর্তন হয়ে যাচ্ছে। এবার ফ্রি রেশনের পরিবর্তে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। ফ্রি রেশনে কি কি নিয়ম পরিবর্তন হচ্ছে, আজকের বর্তমানে সোনার দাম কি রয়েছে, বাজারের মূল্য সোনার কত রয়েছে, ভবিষ্যতে সোনার দাম কমবে না বাড়বে কি আপডেট জানানো হচ্ছে, এবং রান্নার এলপিজি গ্যাস থেকে শুরু করে এই মুহূর্তের যা যা খবর রয়েছে আমরা সব দিয়ে আপনাদের জানাবো। প্রথমত আমরা আপনাদের জানাবো আজ কুড়ি জানুয়ারি কোন কোন প্রকল্পের টাকা দিবে সেই খবর এবং আজকের পাওয়া গুরুত্বপূর্ণ খবরগুলি আপনাদের সামনে শেয়ার করে দেবো। প্রতিটা খবরই আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এবং গোটা দেশ জুড়ে কোন কোন নিয়ম বদলে যাচ্ছে, সোনার মূল্য কি রয়েছে, গ্যাসের সিলিন্ডারের ভর্তুকির ব্যাপারে কি আপডেট রয়েছে, ফ্রি রেশন ব্যবস্থায় কি আপডেট রয়েছে, গোটা দেশ জুড়ে কোন কোন নিয়ম পরিবর্তন হচ্ছে, সবটাই জানাবো একটাই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিও ভালো লাগলে এখন থেকে আপনারা কি লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, তাহলেই এইরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি যখনই আমরা চ্যানেলে প্রোভাইড করব আপনি আপনার ফোনে Sobar Aga নোটিফিকেশন আকারে পাবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমত হচ্ছে আমরা জানব আজ কুড়ি জানুয়ারি কোন কোন প্রকল্পের টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হতে চলেছে। প্রথমত যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প। বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্প নিয়ে আমাদের চ্যানেলে একাধিক ভিডিও আমরা বানিয়েছি, তবুও আপনাদের ডাউট হচ্ছে বা সমস্যা হচ্ছে অনেকেই কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা এখনও পর্যন্ত পায়নি। তো যে সকল কৃষকেরা রবি সিজন দু হাজার পঁচিশের কৃষক বন্ধু প্রকল্পের টাকা এখনও পর্যন্ত পায়নি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে দেওয়া হবে? আপনি যদি না পেয়ে থাকেন অবশ্যই দুশ্চিন্তা করবেন না। আজ মঙ্গলবার কুড়ি জানুয়ারি, আজকের চান্স প্রবল, যারা বাকি আছে সবাই আজকের মধ্যে পেয়ে যাবেন, এমনটাই কিন্তু খবর জানানো হচ্ছে। পাশাপাশি বন্ধুরা, শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্প বলে নয়, এছাড়াও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প কিন্তু চালু আছে। তো আপনি যদি যে কোনো প্রকল্প আবেদনকারী হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ পরবর্তীতে যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো বিভিন্ন ধরনের ভাতা প্রকল্প। আপনারাও জানেন বিভিন্ন ধরনের ভাতা প্রকল্প বর্তমানে চালু রয়েছে। লক্ষীর ভান্ডার থেকে শুরু করে ইমাম ভাতা, পুরোহিত ভাতা, শিল্পী ভাতা, কৃষি ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বৃদ্ধা ভাতা থেকে শুরু করে আরও একাধিক ভাতা প্রকল্প গোটা রাজ্য ও দেশ জুড়ে চালু রয়েছে। তার মধ্যে থেকে সব থেকে জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্প, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের প্রতি মাসে মাসে কিন্তু আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে, যা তাদের সংসার খরচ এবং হাত খরচে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এটি কিন্তু জানুয়ারি মাস চলছে, তবুও সমস্যা হচ্ছে অনেক মহিলারাই এখনো পর্যন্ত জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তো যে সকল ব্যাংক অ্যাকাউন্টে বা যে সকল উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনো পর্যন্ত জানুয়ারি মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এসে পৌঁছায়নি, সেই সকল ব্যাংক অ্যাকাউন্টের উপভোক্তাদের সরাসরি আজ কুড়ি জানুয়ারি বড় ঘোষণা, আজকের মধ্যেই আপনারা সবাই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সরাসরি পেয়ে যাবেন। বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের। পাশাপাশি বিভিন্ন ধরনের ভাতা প্রকল্প চালু আছে, যেমন ধরুন প্রতিবন্ধী ভাতা, মানবিক ভাতা, যে সমস্ত প্রকল্পগুলির কথা আমরা আপনাদের জানালাম। তো বিভিন্ন ধরনের ভাতা প্রকল্পের টাকাও আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আপনারা পেয়ে যাবেন। আজ কুড়ি জানুয়ারি বড় ঘোষণা মমতার। তাই যে সকল উপভোক্তারা বিভিন্ন ভাতা প্রকল্পে আবেদন করে রেখেছেন বা উপভোক্তা রয়েছেন, আপনারা যারা যারা এখনও পর্যন্ত জানুয়ারি দু হাজার ছাব্বিশের এই সকল ভাতা প্রকল্পের টাকা পাই পাননি, আজ কুড়ি জানুয়ারি সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, আপনারা কিন্তু সবাই পেয়ে যাবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে এখন বর্তমানে একটি প্রকল্পের কথা বলা হয়েছে, যেটি হলো মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প। তো এই লক্ষীর ভান্ডার প্রকল্পটি মহিলাদের জন্য অন্যতম জনপ্রিয় প্রকল্প। তো লক্ষীর ভান্ডারের পাশাপাশি জাগো বাংলা প্রকল্প বা জাগো প্রকল্প। তো এই জাগো বাংলা প্রকল্পের মাধ্যমে যে সকল মানুষেরা বা মহিলারা সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য রয়েছেন, স্বনির্ভর গোষ্ঠীর সদস্যের মহিলাদের জন্য অত্যন্ত আনন্দ সংবাদ। স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের বা স্বনির্ভর বা সেলফ হেল্প গ্রুপের মহিলাদের প্রতি বছর বছর জাগো বাংলা প্রকল্পের মাধ্যমে পাঁচ হাজার টাকার আর্থিক সহায়তা প্রদানের কর্মসূচি আবারও চালু হওয়ার প্রসেস অলরেডি শুরু হয়ে যাচ্ছে। তাই যারা জাগো বাংলা প্রকল্পে আবেদন করে রেখেছেন, জাগো বাংলা প্রকল্পের সকল উপভোক্তাদের জন্য অত্যন্ত একটি আনন্দ সংবাদ, কারণ এই প্রকল্পের টাকা অফিসিয়ালি দেওয়ার যে প্রক্রিয়া তা চালু হয়েছে। যারা এই জাগো বাংলা প্রকল্পে ইতিমধ্যে আবেদন করে রেখেছিলেন তারা পেয়ে যাচ্ছেন। এবং আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের জাগো বাংলা প্রকল্পে বলুন বা যে কোনো প্রকল্প বলুন, আপনি যদি প্রকল্পে আবেদন করতে চান, যে কোনো প্রকল্প হতে পারে, অবশ্যই প্রকল্পের আবেদন কিন্তু এখন বর্তমানে নেওয়ার প্রক্রিয়া কিন্তু চালু হয়ে যাচ্ছে। অফিসিয়ালিভাবে অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের ভাতা প্রকল্পে আবেদন করছে, কেউ কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করছে। আপনিও যদি যে কোনো প্রকল্পে আবেদন করতে চান, অবশ্যই কিন্তু আপনি এই সমস্ত প্রকল্পে আবেদন করতে পারেন, কারণ এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়ার প্রক্রিয়া অফিসিয়ালি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তাই আপনি অবশ্যই আবেদন করবেন। আবেদন করলে পরেই কিন্তু সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা প্রদানের কর্মসূচি চালু হয়ে যাবে। বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে, অবশ্যই সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি Sobar Aga পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বা সেটা নোটিফিকেশন কল করবেন। বন্ধুরা, আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।